আমি মুসলমান আমি ফাসেক না ইসলাম অনুযায়ী চলতে হবে মাথা ইসলাম অনুযায়ী সাজাতে হবে চেহারা ইসলাম অনুযায়ী সাজাতে হবে পোশাক ইসলাম অনুযায়ী পড়তে হবে বিবাহ ইসলাম অনুযায়ী করতে হবে বিবাহ সাদীর মধ্যে ঢোল বাজনা তবলা নাচ গান মুসলমানের বিবাহ চলতে পারে না অথচ দেখা যাচ্ছে মুসলমান সন্তানের বিবাহের মধ্যে ঢোল বাজে তবলা বাজে ডেকসেট বাজে হিন্দুদের বিয়ে বাঁচতে পারে মুসলমানের বিয়া বাঁচতে পারে না আজকে অধিকাংশ মুসলমানদের বিবাহ নিয়ম হিন্দুদের অনুযায়ী অমুক তমুক হাজারো নিয়ম হিন্দুদের অনুযায়ী আমি মুসলমান আমার বিবাহ ইসলাম অনুযায়ী হিন্দু অনুযায়ী আমার বিবাহ হতে পারে না আমার মাথা সাজাবো বলিউড হলিউডের বড় বড় লুচ্চা নায়কদের না আমি মাথা সাজাবো মদিনাওয়ালা অনুযায়ী আমি চেহারা জারি রাখবো মদিনা অনুযায়ী আমি পোশাক বড় বড় খেলাম লুচ্চাদের অনুযায়ী পোশাক পরতে পারি আমার পোশাক হবে কোন নিয়ম অনুযায়ী জোরে বলেন কোন নিয়ম অনুযায়ী মদিনার নিয়ম অনুযায়ী যদি মদিনার নিয়ম অনুযায়ী পোশাক পরতে বলেন নবী আলাইসাল্লা তুয়া সালাম ফরমান মান তাসাবালি যার সাথে যার মোহাব্মর তার সাথে তার কবরে যখন মুসলমান মুস্তাকিনরা যাবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল রওজার সাথে সুরাক হয়ে যাবে রাস্তা হয়ে যাবে ফেরেশতারা প্রস্তার মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে তখন যুবকরা বলবে হো ফেরেশতারা ওনার প্রেমে পড়িয়া টুপি মাথায় দিয়া কলেজে গেছি কলেজের সাথীরা টুপি উঠে কত থুক মারছে কিন্তু ওনার প্রেমে পড়িয়া মাথা থেকে টুপি নামাই নাই ওনার প্রেমে পড়িয়া দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে দাঁড়ির মধ্যে পোস লাগাই নাই ওনার সুরাত ঘর থেকে আর রাস্তায় নামার কারণে কত ইয়ার কি ফাইজ নামে সম্মুখীন হয়েছে কিন্তু সুন্দরী জামা গাড়ি থেকে নামাই নাই ওনার প্রেমে পড়ে ওনাকে নেতা মানতে গিয়া কত জেল কত জুলুম কত অত্যাচার সহ্য করছি কিন্তু ওনার নেতৃত্ব আমি সারি ও যে আমার নবী জনাব মুহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি আমার মাওলা আমি সদাকা আবদি আমার বান্দা সত্য কথা বলছে ওয়া ফুশুল ফরাশ জান্নাহ ওয়া জান্নাহ আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে জান্নাতের বিছানা বিছায়া দে জান্নাতের নাজ নিয়ামত দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে আল্লাহ তুমি কবুল করিয়া নাও কিন্তু যখনই নাফরমানকে প্রস্তাব মান হাজার রজুল ওই ব্যক্তিকে নাফারমান দেখবেন নবীর মাথার সাথে নাফারমানের মাথার মিল নাই নবীর চেহারা সাদের নাফারমানের চেহারার মিল নাই নবীর পোশাকের সাথে নাফারমানের পোশাকের মিল নাই নবীর দলের সাথে নাফারমানের দলের কোনো মিল নাই নবীর নৃত আদর্শের সাথে নাফার মানে নৃত আদর্শের কোনো মিল নাই নবীর সাথে অন্য নেতার কোনো মিল নাই তখন নাফারমান বোধহয় হা হা আমি ওনাকে চিনি দাও উনিশটা আমার কোনো সম্পর্ক নাই উনিশটা আমার কোনো mohabbat নাই ওমরে আমার মাওলা ডাক দিয়া দা কাযাবাদুল্লাহ আমার দুশমন মিস্তাকাদা বলছে এ কবরের মাটি চাপ দে ওমরে কবরের দুই মাসের মাটি এত জোরে চাপ মারবে চা এক পাজর হাড় আর এক পাজর লাগায় ওখানে দিবে এ করে সারা কবরের মধ্যে আগুন ধরায়া দে ওমরে গোটা কবরটা আগুনে মরিয়া যাবে

অনেক আগে তো বয়ান করছে কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই তাহলে ইয়া নবী একটা নেকির দাম কত তাহলে উহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যায় উহুদ পাহাড়টা যদি ওই উহুদ পাহাড় স্বর্ণ হইলে যেই দাম একটা নেকির দাম তার চেয়েও প্রতি সেকেন্ডের মধ্যে

আর তুমি আমি সারাদিন গানে কাটায়া দেই বাজনায় কাটায়া দেই খেলায় কাটায়া দেই আড্ডায় কাটায়া দেই ফাসাও ফাসারা ইজিন কাশাফাল গুবারো আ ফারাসুন তাতাহান তাহকার ইজিক আম হে মারো অপেক্ষা করো আকাশ পরিষ্কার হোক তখন বুঝবা তুমি ঘোড়ার উপরে না গাধার উপরে আছ একটু পরিষ্কার হইতে দাও সময়ের গুরুত্ব দিয়ে সময়কে মূল্যায়ন করিয়া আজকা কাম কাল পর না ঢাল আমার যুবক ছাত্র বাবারা খবরটা পড়াশোনা করো কালকের পড়া পরের দিন পড়বো না আজকার পর আজকেই পড়তে হবে কি কথা ঠিক না আমরা মোমেন বেঈমানের সন্তান না ইমান ঈমানকে মজবুত করতে হবে আমি মুসলমান আমি ফাসেক না ইসলাম অনুযায়ী চলতে হবে কি অনুযায়ী কি অনুযায়ী মাথা ইসলাম অনুযায়ী সাজাতে হবে চেহারা ইসলাম অনুযায়ী সাজাতে হবে পোশাক ইসলাম অনুযায়ী পড়তে হবে বিবাহ ইসলাম অনুযায়ী করতে হবে বিবাহ সাদীর মধ্যে ঢোল বাজনা তবলা নাচ গান মুসলমানের বিবাহ চলতে পারে না নাকি ভাই অথচ দেখা যাচ্ছে মুসলমান সন্তানের বিবাহের মধ্যে ঢোল বাজে তবলা বাজে ডেকসেট বাজে হিন্দুদের বিয়ে বাঁচতে পারে মুসলমানের বিয়ে বাঁচতে পারে না ভুল বললাম না আজকে অধিকাংশ মুসলমানদের বিবাহ নিয়ম হিন্দুদের অনুযায়ী অমুক তমুক হাজারো নিয়ম হিন্দুদের অনুযায়ী আমি মুসলমান আমার বিবাহ ইসলাম অনুযায়ী হিন্দু অনুযায়ী আমার বিবাহ হতে পারে না আমার মাথা সাজাবো বলিউড হলিউডের বড় বড় লুচ্চা না আমি মাথা সাজাবো মদিনাওয়ালা অনুযায়ী আমি চেহারা দাঁড়ি রাখবো মদিনাওয়ালা অনুযায়ী আমি পোশাক বড় বড় খেলাওয়াল লুচ্চাদের অনুযায়ী পোশাক পরতে পারি আমার পোশাক হবে কোন নিয়ম অনুযায়ী জোরে বলেন কোন নিয়ম অনুযায়ী মদিনার নিয়ম অনুযায়ী যদি মদিনার নিয়ম অনুযায়ী পোশাক পরতে বলেন নবী আলাইসালাম ফরমান মান তাসাব্বাহি কওমিন ফাহুয়া মিনহুম যার সাথে যার মহাব্বত কথা বলেন না কেন যার সাথে যার mohabbat তার সাথে তার কিয়ামত আপনি কেন বুঝেন না جناب মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি মুশাব্বাহ তাসবীহ রাখতে পারেন সম্পর্ক রাখতে পারেন সুরাতে সুরাত করতে পারেন কবরে যখন মুসলমান মুত্তাকিনরা যাবে جناب মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লা। রওজা থেকে সুরাক হয়ে যাবে রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্নার মান হাজার রজনছেন ওই ব্যক্তিকে। তখন যুবকরা বলবে ও ফেরেশতারা ওনার প্রেমে পড়িয়া টুপি মাথায় দিয়া কলেজে গেছি। কলেজের সাথীরা টুপি কত থুক মারছে ওনার প্রেমে পড়িয়া মাথা থেকে টুপি নামাই নাই। ওনার প্রেমে পড়িয়া দাঁড়ি রাখার কারণে স্ত্রী চড়িয়ে গেছে দাঁড়ির মধ্যে পোছ লাগাই নাই। ওনার সুরাত ঘর থেকে আর রাস্তায় নামার কারণে কত ইয়ার কি ফাইজ নামে সম্মুখীন হয়েছে কিন্তু সুন্নাদি জামা ঘাট থেকে নামাই নাই ওনার প্রেমে পড়ে ওনাকে নেতা মানতে গিয়া কত জেল কত জুলুম কত অত্যাচার সহ্য করছি কিন্তু ওনার নেতৃত্ব আমি সারি ও যে আমার নবী জনাব মুহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি আমার মাওলা বলে আমার বান্দা সত্য কথা বলছে ওয়া ফুসুল ফরাশ আমিনাল জান্না ওয়া আলবিসু মিনাল জান্না আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে জান্নাতের বিছানা বিছায়া দে জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে আল্লাহ তুমি কবুল করিয়া নাও কিন্তু যখনই নাফার মানকে প্রস্তাব মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে নাফারমান দেখবেন নবীর মাথার সাথে মানের মাথার মিল নাই নবীর চেহারার সাথে নাফারমানের চেহারার মিল নাই নবীর পোশাকের সাথে নাফারমানের পোশাকের মিল নাই নবীর দলের সাথে নাফারমানের দলের কোনো মিল নাই নবীর নীতি আদর্শের সাথে নাফারমানের নীতি আদর্শের কোনো মিল নাই নবীর সাথে অন্য তার কোনো মিল নাই তখন নাফারমান বলবে হা লাদরি হা লাদরি আমি ওনাকে চিনি না উনাশেদ আমার কোনো সম্পর্ক নাই উনাশেদ আমার কোনো মুহাববত নাই উমরে আমার মাওলা ডাক দিয়ে যে কাযাবাদুল্লাহ আমার दुश्मन মিস্তাকবাদা বলছে এ কবরের মাটি চাপ দে উমরে কবরের দুই মাসের মাটি এত জোরে চাপ মারবে চাপে এক পাজর হাড়ে আর এক পাজর লাগায় ফেলা দিবে এ পুরো সারা কবরের মধ্যে আগুন ধরায়া দে উমরে গোটা কবটা আগুনে মরিয়া যাবে এ সাপ জরে আমার উন্মিয়ে না বিনা সাপ প্যাস মারবে বাবরে সহ্য কাটতে পারবি ওই আজ আপ তো কেউ সহ্য করতে পারবো না এবার কেয়ামতের ময়দান নবী আলে সালাতুয়া সালা ভয় আমার উন্মাতেরা কয়ামতের ময়াদে তিন জারা আমাকে খোঁজ করিও তিন জাগার আমাকে খোঁজ করিও হাউজের কিনার আমাকে খোঁজ করিও মিজানের কাছে আমাকে খোঁজ করিও উসরাতের গোড়ায় আমাকে খোঁজ করিও জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকবে আয় আমার উম্মতরা আয় আমি তোদেরকে এক বেলা হাউজে কাউসারের পানি পান করা দেব মানসার বললাম নিয়াজ মা বাদা যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করতে পারবে ৫০ হাজার বছরের মধ্যে আর কোনদিন পানির পাশা লাগবে না আয় আমার উন্মত আমার নবীর কাছে যাবে উম্মাদেরকে নিজের হাতে পানি পান করে দেবে আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিও আল্লাহ আল্লাহ

ওই সমস্ত উম্মতরা বলো ইয়া নবী আল্লাহ ইয়া রাসূল আল্লাহ আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু তারা আমাদেরকে আসতে দেয় না নবী আলাইহিস সালাত ওয়া সালাম বলে ফেরেশতারা দাও ও সারিয়া দাও আমি এক পিয়ালা হাউজে কাউসারের পানি পান করে দেব পঞ্চাশ হাজার বছরের মধ্যে পানির পয়সা লাগবে না কেন আটকায়া ফলাইছো তখন ফেরেশতারা তারা ইয়া নবী আল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনি তো জানেন না আপনি দুনিয়া করে বিদায় হওয়ার আগে নামাজ পড়তো না রোজা রাখতো না বিপদদ্যা বিচারে জড়িত থাকতো টুপি পরতো না দাড়ি কাটতো খ্রিস্টানদের মতো পোশাক পড়তো আপনার নীতি আদর্শ পছন্দ করতো না আপনাকে নেতা মানতো না এই কথা দিনকে পরিবর্তন করিয়া ফেলে এই কথা শোনা সাথে সাথে নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লামের কলিজা মোবারক কষ্ট লাগিয়া যাবে ব্যাথা পাবেন উম্মি আমার নবী বলেন সুকা সুকা সুকার দূর হ দূর হ দূর হ তুরা মারুমাতনা ও যুব বাবারা ও হাজিগঞ্জ আমার বাবার পর্দা মা বোনা যদি নবী পরিচয় নাই দেন উপায়টা কি হবে জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম নিজানের কিনারায় দাঁড়ানো থাকবে তার উম্মাদ ওজন দেওয়া শুরু করবে আল্লাহ রব্বুল আলম যখনই কোন ন্যাক বাদ দিবে উনি আমার নবী সুপারিশ করবে মাওলার ন্যাকটাকে বাদ দিও না যখনই কোন গুণা গোসল করা শুরু করবে অমনি বলবে আল্লাহ এই যুবক তো নামাজ পড়তো না বাবা নামাজ পড়তো না এই মেয়ে তো বোরখা পড়তো মা বোরখা পড়তো না এই যুবক তো দাড়ি রাখ তোর বড় ভাই দাড়ি রাখতো না এই যুবক তো কলেজে পড়ার পরে সুন্নাত অনুযায়ী চলতো সুন্নাত ছাড়তো না কিন্তু রুস্তার অনেক কিটকারি করতো তারপরে শূন্য অনুযায়ী চলত ইয়াল্লাহ এর বাজারের মধ্যে গুনা ঘরের মধ্যে গুনা সব জায়গায় গুনা এরপরও হাজারো গুনা থেকে বাঁচিয়া থাকার চেষ্টা করছে কামল করার চেষ্টা করছে কিন্তু এরপরও কিছু গুনা তো রয়েই গেছে কিছু ন্যাকের মধ্যে ত্রুটি বিস্তুতি দেখাই গেছে ন্যাকটাকে মাপ দিও না গুনাটাকে ওজন করিও না বুখারী মদরওয়াত আরসা আল্লাহত কিয়ামত এর মধ্যে ঘোষণা করবে হে আমার হাবিব ইসফাহ তুসাফফাল সাল তুউতার আপনি সুপারিশ করেন যা করবেন সুপারিশ কবুল করব সান নজা চাইবেন আমি দিয়া দেব যদি নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আদ্যশোshader নিফী হিসাবে চিহানা হিসাবে মিল না থাকে আমার নবী কিভাবে তোমাকে সুপারিশ করবে এর চিন্তা করছো খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যায় না এ আমার যুবক বাবার আমার উপরে রাগ করি ওর একটু খেয়াল করো কেয়ামতের ময়দা আল্লাহর হাইবের সামনে উঠবো তার চেহারায় দাঁড়িয়ে আমার চেহারায় দাঁড়িয়ে নাই যদি আমার চেহারা না দাঁড়িয়ে থাকে নবীর কলি কষ্ট লাগবে না কি ভাববে না যদি দেখো নবীর চেহারা দাঁড়িয়ে আমার চেহারা দাঁড়িয়ে নাই লজ্জায় কি তোমার মাথা নত হবে না তুমি নবীর সামনে কিভাবে দাঁড়াবার নবী কিভাবে তোমাকে সুপারিশ করবে কাজে আজকে থেকে মনকে বুঝরে মন আমার স্ত্রী বাজার হয় হোক আমার বন্ধু বাজার হয় হোক আমার সমাজ বাজার হয় হোক

আমাকে পুজরাতি কিনারায় দা্বারাত তাদের খোজ করিও। বুুহাি মধ্যে দীর্ঘ এক রওয়ায় তারছে নবী আলইসালা তু আসালাম পরমান পুজরাত পারি দেয়া শুরও করবে। আ এক দল এক দল মোমেন্দের ইমান আমদের এতর মজবুত হবে। তিনি সাজার বছরের পুসরাত এক সেকেন্ডের মধে পানি দেমার মাওলার চান্মাধ্য চলিয়ে আছে আম্ করুল করিবে এক সেকেন্ডের মধ্যে। তিরিশ হাজার বছরে পৌঁছরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে যাদের ইমান আমলার একটু দুর্বল হবে বাতাসের গতিতে পৌঁছরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে কেউ ঘোড়ার গতিতে কেউ গাঁদার গতিতে কেউ দৌড়াইয়া কেউ হাঁটিয়া হাদিসের মধ্যে আসছে কিছু সুম্মতের অবস্থা এরকম হবে উঠবে একবার ঘুরলাইয়া পড়বে আবার উঠবে আবার ঘুরলাইয়া পড়বে আবার উঠবে এরকম করতে করতে কোন রকমের গুলো করে উঠিয়া আসে আল্লাহ কবল করিয়া আনিলো কিন্তু যাদের ইমানের মজবুতি নাই আমলের মজবুতি নাই ওইদিকে দিকে দেখবে তার ছেলে পুষ রাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া গেছে বাবাই আটকা পড়িয়া গেছে যেরকম ইব্রাহিম আলাইসালামের বাবা দেখবে তার ছেলে পুষ রাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া গেছে বাবাই আটকা পড়িয়া গেছে আবার কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়িয়া গেছে যেরকম নবী লূআলাইহিসসালাতু ওয়া সাল্লাম সন্তান দেখবে তার বাবা নবী লূত পুছরাত পারে দিয়া চলিয়া গেছে কিন্তু ছেলে ধরা খেয়া গেছে কত স্ত্রী দেখবে স্বামী চলিয়া গেছে স্ত্রী আটকা পড়ছে যেরকম নবী লূত আলাইহিসসালাতু ওয়া স্ত্রী দেখবে তার স্বামী চলিয়া গেছে স্ত্রী আটকা পড়ছে আবার কত স্বামী দেখবে স্ত্রী চলিয়া গেছে স্বামী আটকা পড়ছে যেরকম ফেরাউন দেখবে তার স্ত্রী আসিয়া চলিয়া গেছে ফেরাউন আটকা পড়ছে কত মালিক দেখবে গোলাম চলিয়া গেছে মালিক আটকা পড়ছে কত বড় লোক দেখবে গরিব চলিয়ে গেছে বড় লোক আটকা পড়ছে কত উস্তাদ দেখবে ছাত্র চলিয়ে গেছে উস্তাদ আটকা পড়ছে মোহামেদের পুসরাত পারি দেখিয়া না পান মানদের মনে আমরা পুষরাত পানি দিতে পারবো যখন ইমান বিহীন আমল বিহীন হামাগুরি হাঁপ কর আস্তে আস্তে পুষাব উঠবে অমনি কাটিয়া কাটিয়া পিসলাইয়া পিসলাইয়া ঘুম ঘুম করে জাহান নামাতে পড়িয়া যাবে জাহান নামাতে পড়ার পরে সত্তর বছর পর্যন্ত জাহান নামে যাইতেই থাকবে যাইতি থাকবে যাইতি থাকবে বাবারে সহ্য করতে পারবি ওই জাহান নামের এক সারা যাবো কেউ তো সহ্য করতে পারবো না আল্লাহ আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন জাহান পানি পানি করে চিল্লাইতে থাকবে তাদের জবাবে আল্লাহ কি বলে শোনেন হাল আত্রাকা কা হাদিসুল গাশিয়া উজুহুম ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া যখন জাহান্নামরা পানি পানি করে চিল্লায়ে থাকবে তাদের সামনে চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে আল্লাহ তুমি মাফ করিয়া দাও আগুন পেটের মধ্যে গিয়ার নারী বলে জ্বালাইয়া পড়াইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ দিবে আল্লাহ পাক পাকের মধ্যে ফরমান না ইয়ামুতু ফিহা ওয়া মানুষ মরবেও না মানুষ বাঁচবেও ওনার জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না তোমরা সহ্য করতে পারবি ওই জাহান্নামের এক সে না যাবো কেউ তো সহ্য করতে পারবো না তবে মোহমেন মুসলমান বলতে সবারই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইয়ই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই ভাবে আমরা না কেমন করতে পারি না কেনই ভাই গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসাদে প্রদ হয়ে গেছে সমস্ত আল্লাহর ওলির একমত জেইপিরের পাঁচ জন murid মধ্যে কম পক্ষে তিন জনকে কে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমলাক লাগ মজবুত হইয়া যাইতে আছেন গুনার কাম করতে আছে নেকের আমল করতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতন নাম কি ফল পরিচয় আমি চরমনে বুঝিনা চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য শাইনিরে বাবা

সখের পানি ও সারা কিতো জাহান্নামের আগুন নিvano shamba tabuna কাজী মুHAMমাদার জন্য দোয়া চাই আমি ও দোয়া করি সবাই সবার প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা বলিবাদিয়া মাওলায় একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দা আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহ প্রতি বৈ গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুলLambda দয়া করে মায়া করে আপনাদের जिंदगीর সমস্ত গুনাহ কথা maaf করে দাও সুদা সমস্ত গুনাহ কথা maaf করে দাও আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাফ না পইলে মার কাছে মাফ পাওয়ার আশা করে ভিক্ষু গ্যাস দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে আমরা তোমার দুয়ারে ভিক্ষু তুমি হাকে দাও তারা আর তোমরা দরজা নাই রে মালি আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাই দেখিনি হাত তুললাম রেম্লা আল্লাহ তোমার হাবি বছর সাদা দাঁড়িয়েলা যখন কান্দল না তখন তুমি লজ্জা ভাইয়া যাও আল্লাহর কত বেগুনার না বলে তালবি আলম যাদের পায়ের নিচে ফেরেস তারা পাক না বিষায় আল্লাহ কত জাকিরি সাহা খাস খাস বন্ধ দিকে হাত করলাম রে মাওলা আল্লাহ আমি তো গুনাগার আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার উচিত আমাদের সবাই গুনাগাতা মাফ করে দাও আল্লাহ মাফ করবাই না ক্ষমা করবাই না তাহলে তোমার বন্দার এখানে কেন আসছে কি পাওয়ার জন্য আসছে কি চাওয়ার জন্য আসছে আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই দুনিয়া চাওয়ার জন্য আসি নাই দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই কেউ নামাজ কাজা করিয়া ফলাইছে কেউ রোজা সারিয়া দিছে কেউ বেপর দর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে কেউ আরাম কবিরা গুনাহ করিয়া ফলাইছে আল্লাহ আমরা সাহেব কাজ করিয়া ফলাইছে

করছি তুমি আমার যুবক বাবা থেকে কবল করিয়া নেন আল্লাহ আল্লাহ তোমার সৈনিক হিসেবে কবল করিয়া না ওরা তো শয়তানের সৈনিক হয়ে যাইছে আল্লাহ আল্লাহ মুসলমানকে ইসলাম বোঝাতে ইসলামের কে বন্ধু ইসলামের কে শত্রু বোঝাতে আল্লাহ মুসলমান ইসলাম পছন্দ করে না ইসলাম সহ্য করতে পারে না আল্লাহ এই ফেতনা Phaser যেমন ঈমানকে মজবুত করে না আল্লাহ মজবুত আম্মা মুরূবতে কবুল করে না আম্মা মাওবতে কবুল করে না আল্লাহ আমরা যখন হাত তুললাম জানি না কার মানাই বাবা নাই ইস্করি নাই সন্তান নাই স্বামী নাই দাদন নাই দাদন নাই নানা নাই নানো নাই আল্লাহ যত মোমেন মোমেন আর মুজাহিদরা কবর শিয়া সবার কবর আজাব কে মাফ করে দাও আল্লাহ মসজিদের যারা মুতাল্লি আজকে তারা দুনিয়াতে নাই আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় আদা বর্তমান মোতাল্লি সহাম সাহেব মুসলি মুসলিম সবাইকে কবুল করে না আল্লাহ বাজারের সবাইকে কবুল করে না